বনি ইসরাইলের হবে বাহাত্তর কাতার দল, আর আমার উম্মতের হবে তিয়াত্তর কাতার দল। তো এই হাদিস দ্বারা বোঝা যায় কখনো মুসলিম উম্মাহ এক হবে না। কারণ নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন তিয়াত্তর কাতার আমার উম্মতের ভিতরে তিয়াত্তর কাতার দল হবে, তিয়াত্তর কাতার মত হবে, তিয়াত্তর কাতার আমলদার হবে। তারা সবাই বলবে যে আমাদেরটা সবচেয়ে সহি, আমাদেরটা তো সবচেয়ে ভালো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যায় যে যে মুসলিম উম্মাহ একত্রিত হওয়া সম্ভব না। যেহেতু প্রশ্ন করেছেন আমাকে, তাই আমি এটা সঠিক সলিউশন হচ্ছে প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক দেশের মুসলমানকে একত্রিত করার একটাই কৌশল, সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন হাদিস যদি পরিপূর্ণ আমল করতে পারে তাহলে একত্রিত হতে পারবে। আজকে আমরা কোরআন হাদিস জানি কিন্তু আমল করি না, এই জন্য মুসলিম উম্মাহ আমরা একত্রিত হতে পারি না। কেউ সুন্নি, কেউ কওমি, বিভিন্ন আকীদার মানুষ আমরা আছি, এক এক আকীদার মানুষ আমরা এক একভাবে আছি। আমাদের আমাদের দল, মত, আকীদা ঠেকানোর জন্য আমরা যে যা পারতেছি সেইভাবেই করতেছি, কিন্তু আমরা কি পরিপূর্ণ ইসলামকে মানছি? মানছি না। এই জন্য মুসলমান একত্রিত হতে পারতেছে না। মুসলমানকে একত্রিত হতে হলে কোরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে এবং কোরআন হাদিস অনুযায়ী তাকে সব বিষয়ে আকীদা গ্রহণ করতে হবে। মানে আমরা এক একজন এক এক আকীদার, এই জন্য মুসলিম উম্মাহ একত্রিত হতে পারছে না। মুসলিম উম্মাহ একত্র হওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন হাদিস জানতে হবে, মানতে হবে এবং পরিপূর্ণ আমল করতে হবে। তাহলে মুসলিম উম্মার উপরে কোনো অত্যাচার, কোনো নির্যাতন আসবে না। আজকে বাংলার জমিনে।